Dakshineswar Kali Mandir Kolkata একান্ন তীর্থপীঠের একটি হলো এই dakshineswar kali mandir। এখানে কালীমা পূজিত হয় মা ভবতারিণী রূপে। আমার পেছনে দেখতে পাচ্ছেন dakshineswar kali মন্দিরের সবথেকে সুন্দর একটা ভিউ হলো এই ভিউটা। তো চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দক্ষিণেশ্বর কালী মায়ের মন্দিরের খুব সুন্দর এই ভিউ পয়েন্টে নিয়ে যাব। আপনারা কিভাবে যাবেন এবং এখানে গিয়ে আপনারা অনেক সুন্দর সুন্দর ছবি এবং ভিডিও তুলতে পারবেন। সো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তাছাড়াও আমাদের চ্যানেলে ত্রিপুরা ট্যুর গাইডের গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন, সাথে ভারতের বড় বড় হসপিটালের গাইড এবং ইনফরমেশন। চ্যানেল ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু ভিউ পয়েন্টটা খুব সুন্দর লাগে। আর এই লোকেশনটা হলো দক্ষিণেশ্বর কালী মন্দিরে প্রবেশ করেই বাঁদিকে এখানে পার্কিং আছে। সেই পার্কিং এলাকা থেকে কিন্তু আমি ভিডিওটা করছি জুম করে। তো আমাদেরকে কিন্তু ওই যে সামনের ওই জায়গাটায় যেতে হবে। চলুন আপনাদেরকে ওই জায়গাতে নিয়ে যাই। ওই জায়গাতে গেলে যেই ভিউটা আপনারা দেখতে পাবেন সেটা সত্যি আপনাকে আকর্ষিত করবে, মুগ্ধ করবে। তো চলুন আমরা এখন যাচ্ছি এবং আপনাদেরকে সম্পূর্ণ গাইড ইনফরমেশনটা দেখিয়ে দিচ্ছি। তাছাড়াও দক্ষিণেশ্বর কালী মন্দিরের আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, গাইড ইনফরমেশন, বেলুড় মঠের সব ভিডিও কিন্তু আমার পেজ এবং চ্যানেলে দেওয়া আছে, আপনারা ভিজিট করে দেখে নিতে পারেন। আর কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্টস করবেন। সো বন্ধুরা, আমরা এখন দক্ষিণেশ্বর কালী মায়ের মন্দিরের বাইরের যে গেট, সেই গেটটা এন্ট্রি করেছি। তো এখানে কিন্তু জুতো রাখার জায়গা আছে। জুতো রাখার জায়গার ঠিক পাশে এদিকটা দিয়ে কিন্তু একটা ছোট্ট সরু রাস্তা আছে। এই দিকটা দিয়ে আসলে কিন্তু আপনারা মায়ের মন্দিরের সেই বিশাল পুকুরটা পেয়ে যাবেন এবং এই পুকুরের পাড়েই কিন্তু মায়ের মন্দিরটা। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং কত কাছ থেকে দেখা যাচ্ছে। দেখুন, আপনারা অনেকেই হয়তোবা অনেকবার মায়ের মন্দিরে এসেছেন, কিন্তু মায়ের মন্দিরের এত সুন্দর রূপটা হয়তোবা আপনারা দেখেন। সত্যি দেখুন তো এখান থেকে মায়ের মন্দিরটাকে কত সুন্দর লাগছে। ছবি, ভিডিও, সেলফি, ছবি কিন্তু ছবির মতন সুন্দর। সো বন্ধুরা, কিরকম লাগলো এই অ্যাঙ্গেল থেকে মায়ের মন্দিরের এত সুন্দর দৃশ্য? আপনি কি এই জায়গা থেকে ছবি তুলেছেন বা এই জায়গায় গিয়েছেন? সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটা দেখছেন এ কথাটা কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর আপনারা যারা কলকাতায় ঘুরতে আসতে চাইছেন বা কলকাতার বিভিন্ন দর্শনীয় স্থানে যেতে চাইছেন, আপনাদের জন্য সম্পূর্ণ রকমের গাইড ইনফরমেশন ভিডিও, দক্ষিণেশ্বর কালী মন্দিরের গাইড ইনফরমেশন, ইতিহাস, বেলুড় মঠের ইতিহাস, কলকাতায় কি করে আপনারা ঘুরবেন, সাথে ত্রিপুরা টুরগাইডের গুরুত্বপূর্ণ ভিডিও এবং ভারতের বড় বড় সব হসপিটালের গাইড এবং ইনফরমেশান আমার এই চ্যানেল এবং পেজে পেয়ে যাবেন। আপনারা অবশ্যই চ্যানেল এবং পেজ ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখে নিতে পারেন। তাছাড়াও কোনো কিছু যদি আপনারা জানতে চান বা আপনাদের মনে যদি এই দক্ষিণেশ্বর কালী মন্দির নিয়ে কোনো রকমের স্মৃতি থেকে থাকে, সেটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। ভিডিও শেষ করার আগে জয় দক্ষিণেশ্বর কালী মন্দিরের জয়, জয় মা ভবতারিণীর জয়, মা সকলের মঙ্গল করুক। সো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই সময়টার মধ্যে সকলে ভালো থাকবেন। টাটা।